নমস্কার শ্রোতা বন্ধু, ধন, ঐশ্বর্য, সৌভাগ্য এবং শান্তির দেবী মা লক্ষ্মী, যার কৃপায় জীবনে সমৃদ্ধি আসে। আপনি কি জানেন যে লক্ষ্মীমন্ত্র জপ করলে অর্থনৈতিক সমৃদ্ধি, সৌভাগ্য এবং পারিবারিক সুখ বৃদ্ধি পায়? আজকের ভিডিওতে আমরা জানব একটি শক্তিশালী লক্ষ্মী মন্ত্র, যার নিয়মিত জপ করলে দরিদ্রতা দূর হয়, ব্যবসা বাণিজ্যে উন্নতি আসে এবং জীবনে সুখ সমৃদ্ধির প্রবাহ সৃষ্টি হয়। তাহলে আর দেরি না করে আসুন শুনে নিই এই বিশেষ মন্ত্র এবং এর মাহাত্ম্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মন্ত্রটি আপনার জীবনে প্রয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য। ওম লক্ষ্মী লক্ষ্মী মহালক্ষ্মী চৈতন্য রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ সানন্দা ধনদা ভব মে হিমে। মন্ত্রের শব্দার্থ: ওম পবিত্র শব্দ, ব্রহ্মাণ্ডের মূলধ্বনি। লক্ষ্মী মা লক্ষ্মী ধনসম্পদের দেবী। লক্ষ্মী আবারও দেবীর নাম জোর দেওয়ার জন্য। মহালক্ষ্মী মহাশক্তিশালী লক্ষ্মী দেবীর মহিমান্বিত রূপ। চৈতন্য রূপেণ চৈতন্য বা জীবন শক্তিরূপে সর্বত্র প্রতিষ্ঠিত। সংস্থিতা যিনি প্রতিষ্ঠিত বা সর্বত্র বিরাজমান। নমস্তস্যৈ তাকে লক্ষ্মী দেবীকে নমস্কার। সানন্দা যিনি আনন্দময়ী বা সর্বদা সুখ প্রদান করেন। ধনদা যিনি ধন সম্পদের দান করেন। ভব হও বা হৌক, মেহি আমার জন্য, মে আমাকে বা আমার। এবার আসছি মন্ত্রের বৃহদাকারে ব্যাখ্যা। ওম এই ধ্বনিটি সনাতন ধর্মে সবচাইতে পবিত্র শব্দ। এটি সমগ্র ব্রহ্মাণ্ডের ধ্বনি এবং সৃষ্টির মূল স্পন্দনকে বোঝায়। এটি উচ্চারণ করলে ইতিবাচক শক্তি তৈরি হয়। লক্ষ্মী লক্ষ্মী, এখানে দুবার লক্ষ্মী বলা হয়েছে, যা দেবীর প্রতি গভীর শ্রদ্ধা ও আহ্বানের প্রতীক। এটি জোর দিয়ে বোঝাতে চায় যে দেবী শুধু ধন সম্পদের দেবী নন, বরং তিনি জীবনের সব দিকেই সমৃদ্ধি দান করেন। মহালক্ষ্মী লক্ষ্মী দেবীর মহিমান্বিত রূপ। মহা শব্দের অর্থ মহান, যা বোঝায় যে তিনি কেবল ধনদাত্রী নন, বরং জ্ঞান, শক্তি, সৌভাগ্য ও কল্যাণের দেবী। এই অংশে মা লক্ষ্মীর মহিমা ও তার সর্বশক্তিমান রূপের বন্দনা করা হয়েছে। দ্বিতীয় অংশ চৈতন্য রূপেণ সংস্থিতা। চৈতন্য শব্দের অর্থ হল সজীবতা বা জীবন শক্তি। এই শব্দটি বোঝায় যে মা লক্ষ্মী কেবল ধনসম্পদের প্রতীক নন, তিনি চৈতন্যের প্রাণের শক্তিরও আধার। রূপেণ অর্থরূপে এটি বোঝায় যে তিনি চৈতন্যের রূপ ধারণ করে আছেন। সংস্থিতা অর্থ প্রতিষ্ঠিত, অর্থাৎ মা লক্ষ্মী চৈতন্যের রূপে এই বিশ্বের সর্বত্র প্রতিষ্ঠিত আছেন। এই অংশে বলা হয়েছে যে মা লক্ষ্মী কেবল বস্তুগত ধনের দেবী নন, বরং তিনি জীবনের সব ক্ষেত্রেই সমৃদ্ধি ও প্রাণশক্তির উৎস। মন্ত্রের তৃতীয় অংশ নমস্তস্যৈ সানন্দা। নমস্তস্যৈ তাকে, লক্ষ্মী দেবীকে নমস্কার বা শ্রদ্ধা জানাই। এটি ভক্তি ভরে দেবীকে প্রণাম জানানোর প্রকাশ। সানন্দা আনন্দময়ী বা সুখদাত্রী, অর্থাৎ দেবী লক্ষ্মী কেবল ধন সম্পদ দান করেন না, তিনি জীবনে আনন্দ ও সুখ প্রদান করেন। এই অংশে মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার কৃপা ও আনন্দের শক্তিকে স্বীকার করা হয়েছে। চতুর্থ অংশ ধনদা ভব মে হি মে। ধনদা ধন সম্পদ প্রদানকারী, ধন প্রদানকারী বা যিনি ধন সম্পদ দেন। ভব হও বা হৌক, এটি এক ধরনের প্রার্থনা যেখানে ভক্ত দেবী লক্ষ্মীর কাছে তার কৃপালাভের জন্য আহ্বান জানাচ্ছেন। মেহি আমার জন্য, এটি বোঝায় যে ভক্ত ব্যক্তিগতভাবে দেবীর কৃপা কামনা করছেন। মে আমাকে বা আমার, এই অংশে ভক্ত মা লক্ষ্মীর কাছে ধন সম্পদ সমৃদ্ধি ও কৃপা প্রার্থনা করছেন। সমগ্র মন্ত্রের সারমর্ম। এই মন্ত্রে মা লক্ষ্মীর শক্তি, মহিমা ও করুণা প্রকাশ পেয়েছে। তাকে ভক্তিভরে আহ্বান করা হয়েছে যেন তিনি তার চৈতন্য রূপে আমাদের জীবনে প্রতিষ্ঠিত হন এবং সুখ ও ধন সম্পদের বর প্রদান করেন। এটি শুধু বস্তুগত ধন লাভের জন্য নয়, বরং সামগ্রিকভাবে জীবনে সমৃদ্ধি ও আনন্দ লাভের জন্য একটি শক্তিশালী মন্ত্র। আপনি যদি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় এই মন্ত্র জপ করেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করা সম্ভব। এগুলো প্রতিদিন নিয়মিত জপ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয় এবং ধন সম্পদ, সৌভাগ্য ও সুখ শান্তি বৃদ্ধি পায়। এই মন্ত্র জপ করার ফল ও উপকারিতা। এই লক্ষ্মী মহালক্ষ্মী মন্ত্র জপ করলে ভক্ত বিভিন্ন ধরনের আশীর্বাদ লাভ করতে পারেন, কারণ এই মন্ত্রে মা লক্ষ্মীর চৈতন্য রূপ, ধনদাত্রী ও আনন্দদাত্রী রূপের বন্দনা করা হয়েছে। এখানে এই মন্ত্রের জপ করার মূল উপকারিতা দেওয়া হলো ধন সম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি, ধনদা ভব মে হি মে অংশে ভক্ত ধন ও সম্পদ লাভের জন্য মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করেন। এই মন্ত্র জপ করলে ব্যবসা বাণিজ্যে উন্নতি, কর্মক্ষেত্রে অগ্রগতি ও অর্থনৈতিক স্থিতিশীলতা আসে। বিশেষ করে ধনাগমনের বাধা দূর করতে এটি কার্যকর। সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। মা লক্ষ্মী শুধুমাত্র বস্তুগত ধনের দেবী নন, তিনি আনন্দ, শান্তি ও ঐশ্বর্যের দেবী। সানন্দা শব্দটি বোঝায় যে তিনি ভক্তের জীবনে আনন্দ ও প্রশান্তি আনেন। এই মন্ত্র প্রতিদিন জপ করলে পরিবারে সুখ শান্তি বজায় থাকে ও পারিবারিক কলহ দূর হয়। মানসিক শক্তি ও ইতিবাচকতা বৃদ্ধি পায়। চৈতন্য রূপেণ সংস্থিতা অংশে বলা হয়েছে যে মা লক্ষ্মী চৈতন্য বা জীবন শক্তির রূপ। এই মন্ত্র জপ করলে মনের শক্তি বাড়ে, হতাশা ও দুশ্চিন্তা কমে। যাঁরা সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত হন বা কাজে সাফল্য পাচ্ছেন না, তারা এই মন্ত্র জপ করলে আত্মবিশ্বাস ও মানসিক স্থিতি লাভ করতে পারেন। নেগেটিভ এনার্জি ও দরিদ্রতা দূর হয়। নিয়মিত জপ করলে বাড়িতে নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না। দরিদ্রতা, ঋণের বোঝা ও অর্থের অনিশ্চয়তা থেকে মুক্তি পাওয়া যায়। বিশেষ করে শুক্রবার বা পূর্ণিমার রাত্রে এই মন্ত্র জপ করলে মা লক্ষ্মীর কৃপা সহজেই পাওয়া যায়। কর্মজীবনে উন্নতি ও সৌভাগ্য লাভ। কর্মস্থলে উন্নতি ও সফলতার জন্য এই মন্ত্র অত্যন্ত কার্যকর। যারা নতুন চাকরি পেতে চান বা ব্যবসা প্রসারিত করতে চান, তারা এই মন্ত্র জপ করলে সুফল পাবেন। সুপ্রভাতের শুরুতে 11 বা 21 বার জপ করলে দিন ভালো কাটে। সংসার ও দাম্পত্য জীবনে সুখ আসে। মা লক্ষ্মী শুধুমাত্র ধন সম্পদের দেবী নন, তিনি গৃহলক্ষ্মী হিসেবেও পূজিত হন। এই মন্ত্র জপ করলে দাম্পত্য জীবন মধুর হয়, সম্পর্কের মধ্যে বোঝাপড়া ভালো হয়। বিশেষ করে যাদের দাম্পত্য জীবনে সমস্যা আছে বা সন্তান সুখ পেতে চান, তারা শুক্রবার এই মন্ত্র জপ করলে উপকার পাবেন। যে কোনো শুভ কাজে বাধা দূর হয়। এই মন্ত্র জপ করলে বিবাহ, ব্যবসা, নতুন উদ্যোগ, গৃহপ্রবেশ ও অন্যান্য শুভ কাজে বাধা দূর হয়। মহালক্ষ্মী শব্দের শক্তি অশুভ শক্তিকে দূর করে। যারা নিজের জীবনে নতুন সুযোগ ও শুভ ফল আশা করেন, তাদের জন্য এটি অত্যন্ত কার্যকর।
মন্ত্র জপের সঠিক নিয়ম, সময়ের সঠিকতা। প্রতিদিন ভোরবেলা বা সন্ধ্যায় 11, 21 বা 108 বার জপ করুন। শুক্রবার বিশেষ ফলদায়ক। শুক্র ও পূর্ণিমা তিথিতে এই মন্ত্র জপ করলে দ্রুত ফল পাওয়া যায়। সততার সাথে উপার্জন। মা লক্ষ্মীর কৃপা পেতে হলে সততার সাথে ধন উপার্জন করতে হবে। বিশুদ্ধ চিত্তে জপ করুন। ঈর্ষা, লোভ ও ক্রোধ মুক্ত থেকে মা লক্ষ্মীর কৃপা কামনা করতে হবে। এ মন্ত্র কেবল ধনসম্পদ বৃদ্ধির জন্য নয়, এটি সুখ, শান্তি, আত্মবিশ্বাস, শুভ শক্তি ও জীবন শক্তির মন্ত্র। যারা জীবনে অর্থনৈতিক সমস্যা, মানসিক অস্থিরতা বা পারিবারিক অশান্তিতে ভুগছেন, তাদের জন্য এটি এক আশীর্বাদ স্বরূপ। আপনি কি এই মন্ত্র প্রতিদিন জপ করতে চান, নাকি নির্দিষ্ট সমস্যার জন্য বিশেষ মন্ত্র খুঁজছেন? কমেন্টসে জানান। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্ত। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।